Hello everyone, welcome back to my channel. তো সকলে কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এদিকে পেঁয়াজ আর লঙ্কা কাটাকাটি শুরু করে দিয়েছে। তো ও আজকে বানাবে ডিম পরোটা। তো আমি বলছিলাম যে আজকে একটু কফি বানাই আর
আর একটু পকোড়াও আমি বানিয়ে নিয়েছিলাম। তো তারপরেও তোমাদের দাদাভাই বলছে যে না, ও ফোনে দেখেছে ডিম পরোটা, এবার সেটাই বলছে যে আমি আজকে ডিম পরোটাই বানাবো, দেখি চেষ্টা করি কেমন হয়। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে বানাও, যে হেল্প করব। দাদাভাই বললো তোমাকে হেল্প করা লাগবে না, আমি একাই করব। তা যাই হোক, চেষ্টা চলছে, দেখা যাক কেমন হয়। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটি স্কিপ না করে।
তো তোমাদের দাদা ভাইয়ের ডিম পরোটা বানানো কমপ্লিট, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে একটু ডিম ভাজাও করে নিল। তো আমি এখানে কফি আর বিস্কিট নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা।